নইলে তুই বন না এখন হাতুর পারুন লাগতো ওরে বাপ রে কি বন না ডাই না ওইলো এয়া রিক্সা নাও দেখ দুই ভাগে গেল ইয়া যাক তাও বলো ইয়া প্রাইভেট কারসে বুঝাই আসি বা গোপাল ভালো তাল লাই বড় লোক বানাই নাই বড় লোক হইলে তো প্রাইভেট কার থাকতো আরে এই বনার মধ্যে এ ঘুরতে ঘুরতে গাড়ি চালানো লাগতো হাল লাইজা করে এ ভালোর জন্যই করে কেও কি আছো আমার এই রাস্তা থেকে ভাইর করো আমি তো এই রাস্তায় থাকার লোক না কিন্তু রাস্তা থেকে তোর বাইরে বেরতা একবার চিন্তা করে দেখো রাস্তায় নেমে গেছি মান সম্মান কিছু থাকলো এদিকে জর্নার পানির সাথে আবার আমার বিয়ার কথা চলতা তোমরাই ভাবো

এত কানলে তো লুঙ্গি কান্দে নিয়ে রাস্তা পার পরে কিন্তু জোকের মধ্যে জোকে ধরবো কিছু একটা করেন ভাই পানি কিন্তু বিপদ সীমার উপরে উঠে যাইতে আরে আর আমি কি করুন এই পানি মানির কাম আমার নাকি তাইলে হ্যালো হ্যালো চিটি কর্পোরেশন ওই কি সর পানি তো রাস্তা আটকা বেরে গেছে কাইন্দা মাইন্দা বুক ভাসিয়ে ফেলাইতেছে কেন কান্তাছে কেন এসএসসি তে ফেল করছে নাকি আরে নানা না ডেরেন দিয়ে বাইরে না দেখা কামতেছে কা ডেরেন দিয়ে বাইরেতে পারবো না কে ওই ডেরেন কি বেরেন সারা বানাইছো এত সিকন বানাইছো কে আমারে কি আলাদিনের দৈত্য পাইছো যে আলাদিনের দৈত্য ছোট্ট সারাগের ভিতরে থাকে দেখে আমি এই ছোট্ট ডেরেনে ঢুকমু আমি দৈত্য না আমি পানি আর ডেরেন কি আমাগো জন্য বানাইছো না ময়লা বর্জনের জন্য বানাইছো প্লাস্টিক প্লাস্টিক যায় জাম লাগাই দিছে হ্যাঁ স্যার ডেরেনটা একটু ঠিক করা দরকার পানির সাথে সাথে আমরাও খুব কষ্টে আছি